বিগত কয়েকদিন আগে একাধিক চ্যানেলে সম্প্রচারিত হয় sarangpur হিতানপুর আলিয়া সিনিয়র মাদ্রাসা একটি খবর। ওই খবরের শিরোনাম ছাত্র নাই শিক্ষক দশজন। শুধু ছাত্রছাত্রী নাই তাই নয়, ওই স্কুলের জমি ও রাস্তা নিয়েও রয়েছে একাধিক অভিযোগ। জমিদাতার বক্তব্য, চাকরি দিব বলে জমি নিয়েছে কিন্তু চাকরি দেয়নি। পুরো রাজ্য জুড়ে যখন চলছে শিক্ষা দুর্নীতি নিয়ে সিবিআই তল্লাশি, একাধিক জন প্রতিনিধি গ্রেপ্তার, এই সমস্ত রেশ না কাটতেই ফের অভিযোগ sarangpur হিতানপুর আলিয়া সিনিয়র মাদ্রাসার সম্পাদক মনিরুল ইসলামের বিরুদ্ধে। আমরা মনিরুল ইসলামের বাড়িতে গেলে তার দেখা মেলেনি। আমরা ফোনে যোগাযোগ করার চেষ্টা করলে প্রথমে মনিরুলের দোকানে কর্মরত কর্মচারী ফোন নম্বর দিতে অস্বীকার করে, পরে ফোন নম্বর দিলেও ফোন রিসিভ হয়নি। ওই সম্পাদকের বিরুদ্ধে আরও একাধিক অভিযোগ রয়েছে। গ্রাম্য সালিশে মিটিং করেও কোনো কাজ হয়নি বলেন জমিদাতার উত্তরসূরি। জমিদাতার আরও বক্তব্য হলো, স্কুলে যাবার রাস্তাটি দলিলে উল্লেখ নেই, প্রশাসনিক তৎপরতায় রাস্তা তৈরি করে নিয়েছে জমির ফসল কেটে। অন্যদিকে স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার মনিরুল ইসলাম বলেন, আগেও রাস্তা ছিল, এখনও রাস্তা আছে। sarangpur হিতানপুর আলিয়া সিনিয়র মাদ্রাসার টিআইসি জাহান্নারা খাতুন বলেন, রাস্তা না থাকলে আমরা স্কুলে ইট, বালি, সিমেন্ট কিভাবে এনে school তৈরি করলাম।
জমি জায়গা গন্ডগোল বলতে ধরেন এই জায়গাটা নিয়েছে ওরা চাকরি দেবে বলে, এটা কাছে নিয়েছে, এটার কাছে নিয়েছে, জমিটা রেজিস্ট্রি হয়েছে। এখনো জমিটার ওপরে কোনো ওরা ই করেন যে জমি দিতেই হবে। এখন চাকরি দেবে বলে সে চাকরি আর দিচ্ছে না, জমিটা বেচতেও চাইলো, সে বেচতে চাই গ্রামের সালিশে বসলো, সে সালিশে রায়কে দিল যে একটা যাই হয়েছিল, সে টাকাটা দেয়নি কেউ, সে টাকাটা দেয়নি লোকে, বহু লোকে জানে। সেই সালিশের মা কাগজটা ওরা নিয়ে নিয়েছে, সে কাগজও দেয়নি। লোকের হাত পা ধরে কোনো সমস্যা ওরা সমাধান কোনো মিটায়নি।
আচ্ছা, টাকা কে দিতে চেয়েছিল আপনাদের?
স্কুলের কমিটি এখন যে আছে তারাই দিতে চাইছে, মনিরুল সেক্রেটারি।
কি নাম তার? নাম বলুন।
এখন আর কোনো আসেও না, দেখাও করে না, ওই হিতানপুরে পড়ে থাকে, আসে না তো। এই রাস্তায় বহু কিছু হলো, বহু কিছু হলো, কেস খাওয়া হলো, চোদ্দবার যাওয়া হলো, এই পুলিশ এসে রাস্তাটা করে ফেলে এখন আর জোর বড় আর পাচ্ছে না, লোকজন নাই, যার কি করবে, আমরা তো লোক নাই।
তা আপনারা এখন কি চাইছেন?
আমরা চাষি বলতে হয় রাস্তা চাকরি দেখ, নাহলে রাস্তা দেখ, মূল্য জমির দাম দিয়ে রাস্তা নিতে হবে, নাহলে জমি ছেড়ে দিতে হবে, নাহলে চাকরি দিতে হবে।
কি নাম আপনার?
আমার নাম গোলাম গাউস।
রাস্তা আছে স্কুলের, সে রাস্তাটা আপনি দিয়েছেন স্বেচ্ছায় না কিভাবে হয়েছে বলুন?
ওরা হয়তো আমাকে চাকরি, আমার বাড়ি লোকে মেট্রোরেলে চাকরি দেবো বলে প্রলোভন দেখে ওরা দিয়েছে, কিন্তু দলিলে কোনো রাস্তা বলে কোনো উল্লেখ নাই, এমনি দিয়েছে, কোন জায়গায় নিল তার কোনো উল্লেখ নাই। এখন চাকরি দিচ্ছে না, আমার প্রশাসন দিয়ে জোর করে রাস্তা দিয়ে দিল।
কার জমি দিয়ে হয়েছে রাস্তাটা?
রাস্তাটা আমার জমি দিয়ে,
আপনি স্বেচ্ছায় দিয়েছেন?
না, ওই তো প্রশাসন দিয়ে করে নিল।
তাহলে কিভাবে হলো?
তার বিনিময়ে আপনার আহ, স্ত্রীকে আপনার স্ত্রীকে চাকরি দেওয়ার কথা ছিল।
কিছু দেয়নি আমাকে। হ্যাঁ, চাকরির দরকার ছিল, মেট্রোনের চাকরি।
আহ, সেটা কত সালে? কত সালে?
ওই school যখন হলো তখন।
তেরো সালে বলছে।
হ্যাঁ,
তারপরে কিভাবে আছে ওই রাস্তাটা?
রাস্তাটাই তো ওরা জোর করে নিয়ে তো ওর ব্যবহার করছে। এই তো কিছুদিন হলো বোধ হয়, মাসখানিক হলো রাস্তাটা নেওয়া।
আচ্ছা, লকডাউনের সময় কি আপনি আহ, সেখানে কিছু বলেছিলেন এই রাস্তার উপর জমি?
হ্যাঁ, তো আবাদ ছিল আমার।
তারপর
এবার এই তো রাস্তা করেছে, আমার কালাই ছিল, কালাই ভাঙিয়ে রাস্তা করেছে।
লোগোটা একটু নিচে নামাও।
কতদিন হলো সেটা?
এই তো কলাই গেল, এই তো এই তো কলাই উঠলো, কলাই ছিল আমার, কলাই ভাঙিয়ে রাস্তা করলো, কলাই ঢাকিয়ে মাটি দিয়ে। হ্যাঁ, ছবি ছবি আছে, ছবি করা আছে, কলাই ঢাকিয়ে রাস্তা করেছে, তারপর ছবি করা আছে।
এখন
কি নাম আপনার?
মানে শিখ
আমার নাম আব্দুর রশিদ।
আর শিখ।
না, কোনো পরিকাঠামো নেই, স্কুলে ঝামেলা শেষ নেই, একাধিক ঝামেলা আছে, রাস্তা নিয়ে ঝামেলা আছে, টিচার নিয়ে ঝামেলা আছে, কমিটি কমিটি।
আপনার নাম?
আমার নাম নীরব সরকার, আমি স্কুলেরই শিক্ষক ছিলাম যাকে।
পুলিশ আসলো বলতে গেলে লকডাউনের মধ্যে রাস্তাটা যখন ছাত্র সংখ্যা মানে লকডাউনে বন্ধ ছিল school, সেই মুহূর্তে রাস্তাটা ওই এখানে যিনি জমিটা স্কুলকে দান করেছেন, মানে মাদ্রাসায় দান করেছেন, মাদ্রাসাকে দান করার পরে সে উনি ওই লকডাউনের সময় যেহেতু ই ছিল না, বন্ধ ছিল কয়েক কিছুদিন, ওই সময় চাষ করেছিলেন।
এই লোগো নামাও।
লকডাউনে বন্ধ ছিল school, দীর্ঘদিন ধরে বন্ধ ছিল। আমরা জানি যে সেটা সরকারিভাবে ঘোষণাই করা হয়েছিল যে ছাত্র আসবে না, সেই হিসেবে বন্ধ ছিল। সেই মুহূর্তে উনি যে এই লকডাউন তো তাই করে নিয়েছি। আমরা বললাম তাহলে রাস্তাটা আমাদেরকে তো করতে হবে। দিয়ে বললো যে হ্যাঁ করে নেবেন, অসুবিধা নেই।
আচ্ছা, এখন কি রাস্তার সমস্যাটা আছে আর?
যে হ্যাঁ আর সমস্যা নাই, এখন আর সমস্যা নেই আমাদের রাস্তা।
আপনার নাম কি?
আমার নাম মনিরুল ইসলাম, আমি এই স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার।
কোন দায়িত্বে আছেন?
রাস্তা তো আমাদের দু হাজার দু হাজার তেরো থেকে আমাদের রাস্তা তো আছে, গোটা গ্রামকে আপনি জিজ্ঞেস করুন সবাই বলবে। মাঝে একটু সমস্যা হয়েছিল, তারপরে এখন আবার রাস্তা হয়ে গেছে। school কোনোদিনই বন্ধ থাকেনি না, লকডাউনের সময় চাষ হয়েছে, বাকি তেরো সাল থেকে তো ছিলই রাস্তা। পুরো গ্রামকে জিজ্ঞেস করলে আপনার বলে দিবে যে আপনার
মানে প্রথম থেকেই রাস্তা ছিল এটাই বলছেন?
হ্যাঁ, প্রথম থেকেই রাস্তা ছিল।
হ্যাঁ হ্যাঁ তেরো সাল থেকে school যখন বিল্ডিংটা তো আর এমনি হতে পারে আপনার, যদি রাস্তা না থাকে কি বিল্ডিংটা কি করে করেছি আমরা।
বিল্ডিং এমনি এমনি হয়েছে।